নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করি অনাদির আদি ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি। যেমন আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির হই। ঠিক এই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। দেখুন স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে 9647816104। এই নাম্বারে সরাসরি আপনারা ফোন করতে পারেন এবং ফোন করলে আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আজকে আমি আপলোড করেছি সকালে, দেখবেন ইউটিউবে পেয়ে যাবেন। একজন লাইনে চলে এসছে, দেখি। হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি রানীগঞ্জ থেকে বলছি।
রানীগঞ্জ থেকে। কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে একটু জানতাম।
ছেলের সম্বন্ধে।
আপনি এর আগে আমি আপনাকে দেখিয়েছিলাম, আপনি বলেছিলেন সেগুলো কিন্তু সব ঠিক হয়েছে। যেমন আপনার মেনলি ডিভোর্সটা 23-এ হয়ে গেছে, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
মেয়ের চাকরি হয়েছে, মেয়ের চাকরিটা হয়েছে আপনি বলেছিলেন।
হুম হুম, মেয়ে, বাহ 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 বাহ, ঠিক আছে দাদা, আপনার ওই ছেলের ডেট অফ বার্থটা একটু বলুন।
হ্যাঁ, 15ই জুলাই
15ই জুলাই
82,
1982, সময়
সকাল 7:45।
সকাল 7টা।
7:45 তো? 8:45, 8:45।
আচ্ছা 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 আচ্ছা, সকাল 8:45। জন্মস্থান কোথায়?
জন্মস্থান আসানসোল।
আসানসোল। কি বার ছিল মনে আছে?
বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার, সিংহ লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্রে জন্ম। আপনার একটু হ্যাঁ মাথা গরম করে ফেলে।
হ্যাঁ, আপনি এটাই আপনি বলেছিলেন। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মাথা গরম, ঠিক ঠিক, মাথা গরম করে ফেলে।
কারণ শোনেন, এই যে চার্টে এই যে আমি বলেছিলাম যে লগ্নের দ্বিতীয়তে শনি মঙ্গল একসঙ্গে বসে আছে, এই শনি মঙ্গলটা হচ্ছে কি যে এর ক্ষেত্রে পারিবারিক বা অর্থনৈতিক জায়গাটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব দেবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে পরিবারে জায়গাটা বিয়ে করেছে, এই যে বিয়ে দুজনের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো ভালো রকম চলে বা ছিল, সেই কারণেই বলেছিলাম যে ডিভোর্স পর্যায়ে চলে যাবে, ডিভোর্স পর্যায়ে হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেছিলেন তো, হয়ে গেছে।
হ্যাঁ, এবং এর হ্যাঁ হ্যাঁ, এবং রবি বুধ এবং রাহু এর একাদশে কিন্তু বসে গেছে। লগ্নপতি যেহেতু রাহু, এই লগ্নপতি যেহেতু রবি রাহু যুক্ত হয়ে একাদশে বসে গেছে একাদশপতিকে নিয়ে, যে সফলতাটা পাওয়ার দরকার আপনার ছেলের জীবনে, সেই সফলতাটা কিন্তু আসছে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এটা তো মিউচুয়াল ডিভোর্স হয়নি, এটা হচ্ছে আইনগতভাবে ডিভোর্সটা হয়েছে, আইনগতভাবে।
হ্যাঁ, আইনগত ভাবে ঠিক ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আইনগতভাবে এটা ডিভোর্সের জায়গাটা রয়েছিল বা হবার কথা সেটা বলেছি এখন।
হ্যাঁ হ্যাঁ
এবং একটা বাচ্চা সন্তান থাকারও কথা, হ্যাঁ
হ্যাঁ, ঠিক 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 বলছেন, একদম একদম ঠিক।
বাচ্চা সন্তান থাকার কথা। অনেকদিন আগে আপনাদের চারটা দেখেছিলাম, হয়তো যখন আগে আসানসোলে যেতাম তখন, আজ থেকে প্রায় 10 বছর আগেকার কথা মনে হচ্ছে, 10-11 বছর আগেকার কথা।
আছে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন আগে কথা, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন বর্তমানে কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি ওর সেকেন্ড ম্যারেজ আছে কিনা, বা সেটা কখন হতে পারে টাইমটা, আর কাজের ব্যাপারটা, কাজগুলো আর হচ্ছে না।
শোনেন, এমনিতে আপনার ছেলের চার্ট আমি আগেও বলেছি, আপনারা যখন এসেছিলেন তখনও বলেছি, এখনও বলছি, আপনার ছেলের লাইফে 80%-এর উপর রেজাল্ট কিন্তু পাচ্ছে না,
হুম। আচ্ছা, 80% উপরে হচ্ছে না।
লাইন মানে যে কোনো জিনিসটা পাচ্ছে না। দেখুন, এই যে বিয়ে করলো, বিবাহিত জীবনে ডিস্টার্ব, কারণ কি হচ্ছে, এই যে দেখুন আমি কাজ করব, কাজ করলে বা যেখানেই কাজ করি তার শ্রমের বিনিময়ে আমাকে অর্থটা দেবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে অর্থের জায়গা বা পরিবারের জায়গায় মঙ্গল শনি দুটো নেগেটিভ গ্রহ বসে গেছে, এন্টি কারক গ্রহ পরিবারের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে অর্থনৈতিক জায়গাটাকে বাড়াতে দিচ্ছে না, কিছুদিন বাড়লো, আবার দেখবেন ডিস্টার্বটা হয়ে গেল।
হ্যাঁ। হুম, ঠিক ঠিক, একদম ঠিক।
কি কথাটা বলছি বুঝতে পেরেছেন? এই হচ্ছে গিয়ে ব্যাপার।
একদম ঠিক।
তবে মঙ্গল শনি এই দ্বিতীয়ভাবে থাকার জন্য প্রচণ্ড সমস্যার সৃষ্টি করছে এক।
হুম
তবে এর দ্বিতীয় বিয়ে 2025 সালে অতি অবশ্যই হবেই।
হুম। সেটা তো আবার আপনাকে দেখাতে হবে।
2025 সালে 100-এ 202% বিয়ে হবেই।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু চার্ট বলছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর কি জানবেন?
এইবার এবার মেয়েটা ভালো হবে নাকি কি জানি, আপনাকে দেখাবো যদি।
না, সেটা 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 দেখিয়ে জটক বিচার করে নেবেন। হ্যাঁ, নিশ্চয়ই জটক বিচার করলে তার জায়গাটা তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে ওর সেকেন্ড
তার সেকেন্ড ম্যারেজ ভালো হবে তো, সেটাই বলছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানা।
ওইটা জানা ছিল। আর ওই ওর কাজগুলো হচ্ছে না, আটকে এসে বলে হাতের কাজ বহুত আসছে।
আচ্ছা ঠিক আছে দাদা, পরে আবার আরেকবার ঢুকবেন, কারণ লাইনে অনেকে আছে। হ্যাঁ ঠিক আছে, ফোনটা কাটুন, আরেকজন ফোনটা নিই আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফোনটা কাটুন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি কন্টাই থেকে বলছি স্যার।
কন্টাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের সম্পর্কে জানবো স্যার।
আচ্ছা আচ্ছা, কি নাম?
সোমপ্রকাশ দাস।
সোমপ্রকাশ। সোমপ্রকাশ, তোমার ডেট অফ বার্থটা বলো।
হ্যাঁ, 10/3/1996।
আমার প্রোগ্রামগুলো দেখছেন?
হ্যাঁ, এই তো আজকে লাইভ প্রোগ্রামে সাবস্ক্রাইব করা ছিল, আজকে নোটিফিকেশন এলো।
হ্যাঁ, ওটা তো নোটিফিকেশন পাবে। আমি যে প্রোগ্রাম আপলোড করছি সেগুলো
হ্যাঁ, দেখছি দেখছি।
দেখো, শেয়ার করো, ঠিক আছে? হ্যাঁ, শেয়ার করো, ভালো।
ওকে ওকে।
হ্যাঁ, দেখবে ভালো ভালো প্রোগ্রাম দেওয়া হচ্ছে, আরও ভালো প্রোগ্রাম নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
সময়টা বলো সোমপ্রকাশ।
হ্যাঁ, সময় হচ্ছে রাত্রি 9:16 PM।
রাত্রি 9:16। আর জন্মস্থান কি কাঁথি?
হ্যাঁ, জন্মস্থান কন্টাই।
ও কাঁথি তো,
হ্যাঁ হ্যাঁ।
কাঁথি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, কী বার ছিল জন্মদিন জানেন?
রবিবার।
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 ঠিক আছে, রবিবার, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম।
হ্যাঁ।
দেখবেন সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা, ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা তোমার মধ্যে থাকবে। হুট করে রেগে যাবে, হুট করে ঠান্ডা হয়ে যাবে, ঘরে বেশি চঞ্চল, ঘরের বাইরে ধীর স্থির থাকবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এই যে তোমার লগ্নের দ্বাদশে, হ্যাঁ, দ্বাদশ ভাবের উপর, লগ্নের দ্বাদশ ভাবের উপর শুক্রভঙ্গ কালসর্প যোগ নিয়ে জন্মগ্রহণ করেছো।
হ্যাঁ।
হ্যাঁ, এবং তোমার লগ্নের দ্বিতীয়তে চন্দ্র বসে আছে নিচস্থ। এইবার এই যে শুক্রভঙ্গ কালসর্প যোগের জন্য যোগ্যতা অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী যেটা প্রাপ্য সেটা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ কি না বলো? আচ্ছা নয়, আমি এটা শুনি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক। দুই হচ্ছে বিয়ে করেছো কি?
বিয়ে করিনি এখনো।
বিয়ের পর থেকে তোমার লাইফটা কিন্তু ঘুরবে। এক নম্বর। তোমাদের বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছে, বা তোমার বাড়ির উত্তর দিকে শ্মশান বা কাউকে পোড়ানো হয়েছিল, এরকম ব্যাপারটা থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। উত্তর পূর্ব দিকে টয়লেট ছিল, এটা ভেঙে দেওয়া হয়েছে।
ভেঙে যতই ভেঙে দাও
আর দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে
ওই দিক থেকে তোমাদের নেগেটিভ এনার্জিটা প্রবাহিত হচ্ছে। সেই কারণে তোমাদের বাস্তুতে থাকায় কেউ ভালোজনক নয়।
হ্যাঁ, এটা
দেখবে এই বাস্তুতে যারা বাস করছে উন্নতি পাচ্ছে না, বাড়ির মধ্যে সবসময় অশান্তি বিরাজ করে, রোগ জ্বালার পেছনে অর্থ বেরিয়ে যায়, যত ইনকাম করবে নেই নেই ভাব, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অশান্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তোমার কর্মের জায়গাটা বাবু দেখাতে গেলে এই কাউকে না কাউকে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কালসর্প যোগ নিয়ে তুমি জন্মগ্রহণ করেছো, তোমার লগ্নের ষষ্ঠে শনি কেতু বসে গেছে, তুমিও শারীরিক দিক দিয়ে পেটের প্রবলেমে তোমাকে ভোগায়, স্কিনের সমস্যা, অ্যালার্জি, কোনো গ্রুপের প্রবলেম কিছু না কিছু আপনাকে ভোগ করতেই হয়।
হুম, হুম।
হ্যাঁ, যেই কাজটা ধরো কয়েকদিন পরেই দেখবে সেই কাজটা কিন্তু আবার ভেস্তে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব হয়।
সব হয়। এগুলো আমি কেন বলছি দেখো, অনেকে লাইনে আছে, লাইনে দেখছো, তুমিও লাইন পেতে অনেক অনেক পর ফোন করার পর তুমি লাইন, কারণ লাইনে প্রচণ্ড চাপ চলছে।
হ্যাঁ, অনেক সময় লাগে। স্যার।
হ্যাঁ, তুমি বুঝতেই পারছো যে ফোন করেছো ঠিক আছে, তবে এটা কাউকে না কাউকে একটু দেখিয়ে সেই জায়গাটাকে বুকসটা বলো বলো বলো।
হুম, হুম। স্যার একটা প্রশ্ন ছিল স্যার। স্যার একটা প্রশ্ন বলছি স্যার, আমার কি কোনো কর্ম টর্ম কিছু হবে, সরকারি কিছু?
শোনে, সরকারি চাকরির জায়গাটা তো এখানে দেখাচ্ছে যেটা সেন্ট্রাল ডিপার্টমেন্টের উপরে একটা চাকরির জায়গা দেখাচ্ছে, সেন্ট্রাল রেল ফেল ইত্যাদি ইত্যাদি।
এটা রিসেন্ট মানে দেরি হবে?
এই যোগগুলো কাটাতে হবে তোমার। এমনিতে তুমি নিজেই দেখছো যে তুমি আমায় বলো তোমার বাবা শরীর ভালো থাকে,
হ্যাঁ হ্যাঁ, বাবার শরীর মোটামুটি ভালো, কিন্তু সুগার রিলেটেড কিছু প্রবলেম আছে, ব্লাড রিলেটেড।
মানে এইটি একটা যে কোনো জিনিস এমন একটা রোগ ধরে গেছে সেটা দীর্ঘমেয়াদী।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী।
তাহলে রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি দেয়। এই যে তোমার মধ্যে তুমি আমাকে খুলে বলো, তুমি দেখো লেটে ঘুম থেকে উঠো,
জীবন শক্তি। হ্যাঁ। আগে।
ঘুম থেকে লেটে উঠার প্রবণতা, কটার সময় ঘুম থেকে উঠো বলো,
না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠি।
কটার সময় উঠো বলো?
5:30 6টা।
5:30টার মধ্যে, 5:30টার আগে উঠার চেষ্টা করবে, কারণ কালসর্পযোগ যাদের রয়েছে তারা 5:30টার আগে উঠলেই পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুমি পরে কাউকে না কাউকে একটু দেখিয়ে নাও, তবে কিন্তু মানে চাকরি ফাকরি পেতে তবে সমস্যাগুলো সমাধান হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ দেখো এখানে অনলাইনে বসে অনেক একটা চার্ট নিয়ে অনেকক্ষণ ধরে অ্যানালাইজ করলে যে দেখো আরও তোমাকে আমাকে ফোন করে যাচ্ছে, তা
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্যার, বলছি বলছি এই ইয়ারে হবে 24 সাল 25 সাল হবে?
হবে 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 হবে, কাউকে না কাউকে দেখাও। হ্যাঁ, 24-এ হওয়ার একটা চান্স রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, তুই ফোনটা কাটো, আরও ফোন করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যালো
হবে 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 হবে, কাউকে না কাউকে দেখাও, 24-এ তোমার একটা চান্স রয়েছে, ঠিক আছে?
হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন বলুন,
হ্যাঁ স্যার, আমি কলকাতা থেকে বলছিলাম।
কি নাম?
স্যার আমার কৌশিক বসাক।
কৌশিক। কৌশিক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমার প্রোগ্রামগুলো দেখো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার একদম।
এই আজকে ভালো প্রোগ্রাম, আজকে একটা ভালো প্রোগ্রাম ছাড়া আছে, এটা দেখলে ভালো রেজাল্ট পাবে।
আপনার কাছে আমার হ্যাঁ।
কারণ এই যে জুন মাস পর্যন্ত একটা সমস্যা প্রত্যেক মানুষের চলবে। হ্যাঁ, এই সময় এই কালসর্প শনিভঙ্গ কালসর্প যোগটা সৃষ্টি হচ্ছে গতকাল থেকে, হ্যাঁ, এটা সমস্যা দেবে।
আচ্ছা। হুম।
যাকে কৌশিক, তুমি তোমার ডেট অফ বার্থটা বলো, অনেকে লাইনে আছে, বলো।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমার ডেট অফ বার্থ হচ্ছে 1/1/98।
1/1/1998, সময়
সময় স্যার 10:18 রাতে।
রাত্রি 10:18, 22 22/18, কলকাতায় জন্ম?
হ্যাঁ। না স্যার, আমার মালদায় জন্ম।
মালদা। হ্যাঁ, কি বলতে যাচ্ছিলে জানো, একটা কি কথা বলতে যাচ্ছিলে?
হ্যাঁ স্যার, মানে আমার অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে প্রতিকারও নিয়েছিলাম আমি আমার মানে অনেক আগে ওই পড়াশোনার জন্য।
হুম
তো আমি স্যার ওখানে বেশ ভালোই ফল পেয়েছি। তো আমি ওই কলকাতাতেই এখন পড়াশোনা করছি, আপনার এমটেক সিএসসি করছি।
হুম, বাহ,
তো তো আমার এটা ফাইনাল ইয়ার। আমি এর আগে স্যার মাস্টার্স করেছি কম্পিউটার নিয়ে, এমসিএ, তো ওখানে আমি ফার্স্ট ডিভিশনে পাস করেছিলাম।
হুম হুম, বাহ।
তো স্যার আমি একটু জানতে চাইছিলাম যে আমার মানে চাকরির ব্যাপারটা আর কি।
কর্মের জায়গাটা, হ্যাঁ, এই সিংহ লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তোমার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, সিংহ লগ্ন যেহেতু একটু জেদ থাকবে, এবার এটার পরে ওটা করবো, প্ল্যান ভাজবে, বাস্তবে হোক বা নাই হোক। হ্যাঁ, তুমি কিন্তু 2025 সালে তোমার চাকরির জায়গাটা তৈরি হয়ে যাবে,
হ্যাঁ, মানে একদম কি স্যার ভালোভাবে?
একদম কনফার্ম। তোমার বৃহস্পতির মহাদশা চলছে, হ্যাঁ, শনি বৃহস্পতি শনি চলছে এখন বর্তমানে।
হ্যাঁ।
তোমার ঠিক 24/6/2025 থেকে 24/6/2025 থেকে নভেম্বর ডিসেম্বরের মধ্যে 25 সালে তোমার চাকরি অতি অবশ্যই বাধা।
হ্যাঁ, তাহলে স্যার এই বছরে তার মানে আর কিছু হচ্ছে না?
এই বছরে কিন্তু বাবু দেবে না।
আচ্ছা।
হ্যাঁ, আমি তোমাকে পরিষ্কার কথা বলছি, তোমার জায়গাটা তৈরি হবে ওই যে টাইমটা বললাম, জুন মাস থেকে নভেম্বর ডিসেম্বরের মধ্যে চাকরির জায়গাটা 25 সালে তুমি পাবে।
আচ্ছা। হ্যাঁ। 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 আর স্যার আমার বলছি যে চাকরিটা কি বাইরে হবে না কলকাতার মধ্যে বা?
একটু একটু দূরের দিকে হওয়ার সম্ভাবনাটা বেশি দেখাচ্ছে।
আচ্ছা, মানে ওটা কি আমার সারা বছর সারা জীবনই থাকবে স্যার?
না না, আবার চলে আসতে পারবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ শোনো, এইগুলো দেখতে গেলে কি তুমি তো অনলাইনে আছো, এই যে এত ফোনের চাপ, হ্যাঁ, এইবার তোমাকে এইগুলো দেখতে গেলে মানে আবার কাছে এসে একবার অ্যানালাইজ করে গেলে ভালো।
আচ্ছা। হ্যাঁ।
দেখো কতদিন আগে দেখিয়েছো পড়াশোনার জায়গাটা ঠিক হয়ে গেছে, এইবার চাকরির জায়গাটা পড়ছে, এই জায়গাটা তখন তুমি পড়াশোনার জন্য এসো, তখন পড়াশোনাটাকে নিয়ে চিন্তা করতে হবে কোন পড়াশোনাটা ভালো হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
দেখো তুমি নিজেই বলছো, আমি বলছি অতদিন আসছো, তুমি ভালো রেজাল্ট করেছো, তুমি নিজেই বলে যাচ্ছ। তাহলে এই জায়গাটা কি হচ্ছে, তোমার এখানে চার্টে কাল শনিভঙ্গ কালসর্পযোগ আছে, কিন্তু শনিভঙ্গ কালসর্পযোগ থাকা সত্ত্বেও তোমার ওই জায়গাটা বুকস্টাপ করার জন্য তুমি রেজাল্টটা পেয়ে গেছো, তোমার বুদ্ধি ভালো, এমনিতে মানে যে জায়গাটা পজিটিভ হওয়ার কথা সেই জায়গাটা পেয়েছো, আরও জায়গাটা পাবে, কোনো চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কাউকে না কাউকে একটু আবার অ্যানালাইজ করে নেও, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
আর স্যার বলছি একটু একটা জিনিস যে স্যার আমার কি সরকারি চাকরি না বেসরকারি আছে কোনো?
সরকারি চাকরিরও ভাইব্রেশন আছে সেন্ট্রাল ডিপার্টমেন্টের উপরে, ঠিক আছে?
সেন্ট্রালে?
হ্যাঁ, সেন্ট্রালে।
আচ্ছা। আচ্ছা স্যার।
ঠিক আছে কৌশিক, ফোনটা কাটো, আরও ফোনে লাইনে লোক আছে। হ্যাঁ কাটো, হ্যাঁ, ওকে ওকে ওকে।
হ্যাঁ স্যার, ঠিক আছে, thank you sir. হ্যাঁ।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, লাইনে আছি, লাইনে আছি, চিন্তা নেই।
হ্যালো,
বলুন, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো।
কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি।
কি নাম?
আমার নাম হচ্ছে কাঞ্চন দাস।
কাঞ্চন বাবু। আচ্ছা, তোমার ডেট অফ বার্থ বলো। অনেকক্ষণ ধরে ফোনে ফোন চেষ্টা করে যাচ্ছ, কারণ সবাইকে, সব দর্শক বন্ধুদের বলছি একটু চেষ্টা করবেন, পেয়ে যাবেন।
ডেট অফ হ্যাঁ হ্যাঁ,
আমি পরপর এখানে কোনো এ নেই, পরপর যারা ফোন করছে একদম ফোনে পাবেনই। তবে কাঞ্চনবাবু বলুন, ডেট অফ বার্থটা বলুন।
আচ্ছা, ডেট অফ বার্থ 18 August 1961।
18 August 1900, বাবা বয়স তো অনেক হয়েছে,
61। হ্যাঁ, বয়স তো হয়েছে।
মানে প্রায় 60-এর উপরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন।
তোমার হচ্ছে দুপুর 2:10।
দুপুর 2:10। আর জন্মস্থান কি হাওড়া?
না, জন্মস্থান হচ্ছে নলহাটি, বীরভূম।
নলহাটি। নলহাটি। কী বার ছিল জানা আছে?
হ্যাঁ
কী বার ছিল জন্মবার?
হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার, বৃশ্চিক লগ্ন, তুলা রাশি, সাথী নক্ষত্রে জন্ম। হ্যাঁ, দেখবেন আপনি হুট করে রেগে যান, হুট করে ঠান্ডা হয়ে যান।
আচ্ছা,
হ্যাঁ, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা এটাও রয়েছে। হ্যাঁ, আপনার তো 61 মানে 60-এর উপর বয়স হচ্ছে, আপনি এখন কি জানবেন?
হুম।
পরিষ্কার কথা।
আমি জানতে চাই আমার এই মানে 23 থেকে, এর আগে ভালোই ছিল, 23-এ মানে 22-এর লাস্টের থেকে বা 23 থেকে বিশেষ করে 24 ফিনান্সিয়াল অবস্থাটা একটু খারাপ যাচ্ছে আর প্রফেশনটা আমার, সেটা কি এরম যাবে না ভালো হবে?
হ্যাঁ, এটা 23 সালের থেকে খারাপ যাওয়ার জায়গাটা হচ্ছে আপনার চার্টে যেটা দেখতে পাচ্ছি চতুর্থে এই যে কেতু, বাস্তুদোষ থাকার একটা কারণে এই কেতুর উপরে শনিটা ঢুকেছে, অলরেডি প্রবলেম একটা করছে অর্থনৈতিক, যে এটা এখন ষষ্ঠ ভাব। আপনি এই 23 সালটা আপনার ভালো না গেলেও 24 সালের লাস্টের দিক থেকে ভালো যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, আমার স্যার কিসের দশা চলছে এমনি?
দেখুন এখন শুক্রের মহাদশা চলছে, শুক্রেরই অন্তর্দশা চলছে। হ্যাঁ, আপনার শুক্র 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 রাহু চলছে, শুক্র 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 বৃহস্পতি চলছে আপনার।
আচ্ছা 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 স্যার, মানে খারাপ যাচ্ছে, 24-এর পর কি ভালো হবে প্রফেশন বা অর্থনৈতিক?
অতি অপোজিট শুক্র শুক্র বৃহস্পতি চলছে, বৃহস্পতি ভালো দেবে, কোনো অসুবিধে নেই। কেন যেটা 23 সালে যে ডিস্টার্বটা বেশি চলেছে তার থেকে তো একটু রিলিজ পেয়েছেন।
আচ্ছা, না এখনো খারাপ যাচ্ছে খুবই। আমি ব্যাপারটা বুঝতে পারছি না। আমি আপনাকে বলছি, আমি অনেককে এর আগে দেখিয়েছিলাম, তারা বলেছিল শুক্রের দশাটা ভালো যাবে, কিন্তু বুধ টুধ ভালোই গেছে, বুধ শুক্র যেরকম অন্তর্দশা শুক্র।
হ্যাঁ শোনেন, শুক্রের মহাদশা আপনি ভালো পাবেন না। শুক্র আছে লগ্নের অষ্টমে, সপ্তমপতি অষ্টমে বসে আছে, বুঝতে পেরেছেন? এবং শুক্র এখানে বৃহস্পতির নক্ষত্রেও বসে আছে।
আচ্ছা আচ্ছা
বৃহস্পতি কিন্তু আপনার নিচস্থ, শনিযুক্ত, আবার বর্তমানে ষষ্ঠ ভাব দিয়ে পাস করছে, সেই কারণে আরও প্রবলেম।
আচ্ছা আচ্ছা
6 আর 8কে পাচ্ছে, সেই কারণে হচ্ছে 66% ভালো রেজাল্ট পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, কিন্তু শুক্র অন্তর্দশাগুলো ভালো দিয়েছিল রেজাল্ট।
না না না, আমি দেখুন শুক্রের অন্তর্দশা তো চলছে বর্তমানে,
হ্যাঁ, শুক্রের অন্য সঙ্গে শুক্রের অন্তর্দশাগুলো ভালো গেছে বেশ, শুক্রটা দশা।
হ্যাঁ, কিন্তু শুনেন অন্তর্দশা তখন দশাটা ভালো চলেছিল, এখন যেহেতু শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা চলছে, সেই কারণে অষ্টম ভাবের ফলটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে যার প্রত্যন্ত দশা চলছে সে আপনার লগ্নের ষষ্ঠে বসে আছে, নিচস্থ জন্মছকের নিচস্থ শনিযুক্ত ছিল, তাহলে অলরেডি কি হচ্ছে 6 8কে পাচ্ছে, তাহলে 70%-এর কাছাকাছি আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না।
আচ্ছা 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 এটা আচ্ছা
তারপরে হচ্ছে লগ্নের দশমে কিন্তু গ্রহণযোগ হয়ে বসে আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা পাবো।
হ্যাঁ, এই যে গ্রহণযোগ এবং চন্দ্র সাপেক্ষে মঙ্গলটাও আবার মাঙ্গলিক দোষ সৃষ্টি করে বসে আছে, এইগুলো কিন্তু কিছুটা ডিস্টার্ব দেয়।
আচ্ছা
কি কথা বলছি বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ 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 নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই।
কারণ কর্মের জায়গাটা যেহেতু গ্রহণ হয়েছে, আবার ন্যাচারাল জোডিয়ায় এখন বর্তমানে 23 সালটা আপনার কিন্তু চলেছিল বৃহস্পতি ভঙ্গ হিসেবে।
আচ্ছা হ্যাঁ
এই যে দেখবেন আমি আজকেই একটা প্রোগ্রাম সকালবেলা আপলোড করেছি, দেখবে বেশ কিছুদিন বৃহস্পতির মানে ভঙ্গ কালসর্পযোগগুলো চলছিল, এখন গতকাল থেকে শনিভঙ্গ কালসর্পযোগ আরম্ভ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাহলে বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগ, বৃহস্পতি আপনার এখানে নিচস্থ থাকছিল, সেই কারণে আপনাকে ডিস্টার্বটা 23 সালে দিয়েছে।
আচ্ছা
এবার 24 সালে এই যে 24 সালটা শনিভঙ্গ আরম্ভ হয়েছে, তবে রেজাল্ট পাবেন কয়েকটা দিন পর থেকে পাবেন, এই বছরের লাস্টের দিক থেকে রেজাল্টটা আসবে আপনার, ভালো হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে স্যার মোটামুটি শুক্র আগের মতো।
কিন্তু দেখুন আপনার বয়স হয়ে গেছে, এখন আমি আপনাকে কোনো এ পড়তে বলবো না, তবে কিছুটা কি হচ্ছে আপনার বাস্তু যেটা এফেক্টেড আছে সেই বাস্তুটাকে কভারেজ করা উচিত, কারণ বাস্তুর কিন্তু পশ্চিম দিকটা প্রচণ্ড এফেক্টেড, পশ্চিম দিক থেকে পচা দুর্গন্ধ এস্টানিগন্ধ ওই দিক দিয়ে কিছু যাতায়াত করে ইত্যাদি ইত্যাদি পেতে পারেন, দেখবেন লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা, astrology শিখলে কি পারবো? আমি শেখার ইচ্ছা আছে, মানে প্রফেশনের দিক থেকে।
শোনেন, এখানে এটা বৃহস্পতি শনি তৃতীয়তে বসে আছে, এটা ভালো, চতুর্থে কেতু বসে আছে, এটা ভালো। হ্যাঁ, যেহেতু এগুলো অকাল্ট সায়েন্স দেয় তো, তাহলে তৃতীয় ভাব যুক্ত আছে, অকাল্ট সায়েন্স দেয়, ওগুলো আপনি পড়লে করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা thank you sir.
ঠিক আছে কাঞ্চনবাবু।
আচ্ছা পারলে আপনি হাওড়ায় বসেন না? না
না আমি হাওড়ায় বসি না, অনলাইনেও দেখি, কোনো চিন্তা করার কিছু নেই। হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা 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 স্যার, পরে কথা বলবো। Thank you sir. হ্যাঁ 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 thank you.
ফোনটা কাঞ্চনবাবু কাটুন, আরও ফোন করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
হ্যাঁ ওকে ওকে ওকে। আমি দেখুন, আমি আজকে একটা আপলোড করেছি, দেখুন এই যে 23 সালটা এনার ক্ষেত্রে কেন, এই যে বৃহস্পতি ভঙ্গ যেহেতু কালসর্পযোগটা এনার চলেছিল, অলরেডি কি হচ্ছে প্রবলেম কিন্তু দিয়ে দিয়েছিল। এই যে বৃহস্পতি নিচস্থ ছিল, শনিযুক্ত অবস্থায় ছিল, কিন্তু তৃতীয়তে নিচস্থ অবস্থায়, সেই কারণে একে নানান দিক দিয়ে প্রবলেম দিয়েছিল। আপনারা এই মুহূর্তে লাইভে আছি, আর বেশিক্ষণ থাকবো না, অলরেডি 9টা বাজতে যাচ্ছে, 51 হয়ে গেছে, আরেকটা ফোন নেব।
সেই কারণে আপনারা এই মুহূর্তে অনেকে ফোন করছিল, প্রচণ্ড চাপ ছিল, এই হয়তো করতে করতে বিরক্ত হয়ে হয়তো এ করছে, তবে আপনারা ফোন করতে পারেন। দেখুন স্ক্রিনে নাম্বারটি যাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আর আমি বলি আজকে একটা আপলোড করেছি, এটা কিন্তু জুন মাস পর্যন্ত যাদের শনি ডিস্টার্ব আছে বা প্রায় দেখবেন অনেক জায়গায় অনেকে লিখতে এ করছে আজকের দিনটা কেমন যাবে ইত্যাদি ইত্যাদি। কারণ যত যাই করলেও ন্যাচারাল জোডিয়ায় যদি প্রবলেম থাকে, একটা কথা, ন্যাচারাল জোডিয়া বা বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে যদি প্রবলেম থাকে তাহলে প্রবলেমটা কিন্তু সবার মধ্যে বর্তাবে, সেটা কম বেশি। একবার মদ্দা কথা দেখুন, এখন গরমের প্রাদুর্ভাবটা বেশি কেন? তাহলে বৈশাখ মাসে রবি তুঙ্গস্থ, রবি কিন্তু আমাদের ন্যাচারাল জোডিয়া এমন একটা সামনের দিকটাই চলে আসে, তাহলে তার তাপটা কিন্তু আমাদের প্রচণ্ড বহন করতে হয়। সেই তাপটা কিন্তু এই যে যেহেতু তুঙ্গস্থ অবস্থা এই সময় রবি চলছে, দেখুন 10টার পরে একদম বাইরে 43 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে এসেছে। হ্যাঁ, সেই কারণে এই যে যেহেতু ন্যাচারাল জোডিয়া যদি কোনো সমস্যা চলে, অলরেডি প্রত্যেক রাশি বা লগ্নের ক্ষেত্রে মানুষদের বা জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু আসবেই আসবেই। কারণ এই যে শনিভঙ্গ কালসর্প যোগ হয়েছে এবং ন্যাচারাল জোডিয়ার ঠিক দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু মঙ্গল, এখন শুক্র আছে, বুধ এখনও ওখানে আছে, তবে এটা ওরা বেরিয়ে যাবে, কিন্তু ওখানে রাহু মঙ্গল এখন প্রায় জুন মাস পর্যন্ত মঙ্গলটা ওখানে থাকবেই। তাহলে জুন মাসের প্রথম 2-3 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে এই পর্যন্ত জাতক জাতিকা দেখুন ন্যাচারাল জোডিয়ার প্রবলেম হওয়া মানে যে অলরেডি অর্থের জায়গাটা দেখবেন সবার হাত দিয়ে পয়সাটা বেরিয়ে যাবে। আমি অলরেডি বারবার বলছি, আবার বুধবার শুক্রবার, আবার শুক্রবার দিন লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা ওই সময়ও ফোন করলে নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং ছোট ছোট প্রোগ্রামগুলো আমি অলরেডি ছাড়ছি। আমি বেস্ট প্রোগ্রাম একটা আনতে চলেছি, আমি আগেও বলে গেছি, এখনও বলছি, ওটা আমি এখন প্রায় এরপরে ছাড়বো আপনাদের, এরপরে অলরেডি ছাড়বো। তাহলে সেই কারণে এই অক্ষয় তৃতীয়ার পরে ওই জায়গাগুলোতে আসবো। তবে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, হ্যাঁ, বেল আইকনে ক্লিক করে রাখুন। এই লাইভ অনুষ্ঠান নিয়ে আসলে আপনারা নোটিফিকেশন অলরেডি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং তখনই আপনারা আপনাকে জানতে পারবেন, বা নানা রকম ছোটো প্রোগ্রামগুলো ছাড়লে আপনারা দেখলে সেইগুলো কাজ করলে অতি অবশ্যই কিন্তু সব সাইন্টিফিক আছে। যেমন এই যে আমি ওখানে বলেছি যে দেখুন এখানে রাহুর প্রকোপটা বাড়বে, তাহলে শনিবঙ্গ রাহুর প্রকোপটা ন্যাচারাল জোরে যখন বাড়ছে তখন কেতুকে পাওয়া দিলে কেতুর জন্যই সে দাপাং গাছের শেকড়টা পড়তে বলেছি। এই যে পুরো এই যে শেকড়টা কিন্তু চিটচিড়া নামে অনলাইন আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, রাস্তার ধারে হয়ে থাকে দেখবেন, এটা পড়লে দেখবেন কোথাও যেতে হবে না কাউকে। এবং তুলসী জিনিসটার মধ্যে এমন ব্যাপারটা আছে, এবং বৈশাখ মাসে তুলসীতে জলদান করা এবং তুলসী পত্র সেবন, এই যে গরম উত্তপ্ত চলছে এই সময় দেখবেন আপনাদের পুরো গিলে যদি খান, এটা আস্তে আস্তে সারাদিন ধরে কাজ দেবে।
সারাদিন ধরে কাজ দেবে, সেটা ক্ষেত্রে জায়গাটা সবার ক্ষেত্রে ভালো হবে। তবে আজকে আমি আর অনুষ্ঠান বাড়াচ্ছি না। আবার সামনের শুক্রবার দিন আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান নিয়ে ঠিক 8:30টার সময় হাজির হব। আপনারা ওই সময় আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন, ওই সময় ফোন করবেন। আজকে প্রথমের দিকে প্রচণ্ড ফোনের চাপ ছিল, হয়তো অনেকে এই মুহূর্তে আর ফোন করছে না, এটা পরে এখন খেলা তো চলছে, খেলাগুলো শেষ হয়ে গেলে দেখবেন আমাকে অনেকে ফোনে নিজের ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন। অলরেডি ঠিক আছে, আজকে আমি অনুষ্ঠান শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ছোট ছোট প্রোগ্রাম এবং লাইভ অনুষ্ঠান আপনারা সরাসরিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আচার্য kamal shastri, আপনারা ভালো থাকুন বলে আজকের প্রোগ্রাম আমি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।